আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের ডেলিভারির ভিডিও, প্রতিদিনের যে আমাদের ডেলিভারিগুলো, আজকে টোটাল ১৪টা ইনকিউবেটর তুলে ধরবো। ১৪টা ইনকিউবেটরের মধ্যে প্রথমে যেটা নুরুল ইসলাম ভাই, ফুলবাড়িয়া, ময়মনসিংহ, ওনার হচ্ছে কোয়েল পাখি, ফাউমি মুরগি এবং টাইগার মুরগির বাচ্চা ফুটাবে। কোয়েল পাখির ক্ষেত্রে ৬০০০ সেটার ও ৩০০০ হ্যাচার এবং মুরগির ক্ষেত্রে ২০০০ সেটার ও ১০০০ হ্যাচার। আমার পিছনে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ওনার। ফুলবাড়িয়ার কাছাকাছি কেউ যদি বাচ্চার প্রয়োজন হয় কারো, ওনার সাথে যোগাযোগ করবেন। কোয়েল পাখি, টাইগার মুরগি এবং ফাউমি। তারপরে হচ্ছে রাজু ভাই, মকসদপুর, গোপালগঞ্জ, ওনার হচ্ছে কোয়েল এবং মুরগি। কোয়েল পাখির ক্ষেত্রে ১৮০০ ক্যাপাসিটি এবং হাঁস মুরগির ক্ষেত্রে ৬০০ ক্যাপাসিটি। তারপরে আজিজ ভাই, মহেশখালী, কক্সবাজার, ওনারও ঠিক সেম ১৮০০ এবং ৬০০ ক্যাপাসিটি। হাঁস মুরগি ৬০০, কোয়েল পাখি ১৮০০। তারপরে হচ্ছে মাজাহারুল ভাই, দেবীগঞ্জ, পঞ্চগড়, উনি মূলত দেশি মুরগির খামারি। ওনার হচ্ছে ৬০০ ক্যাপাসিটি, ৪০০ সেটার ২০০ হ্যাচার। দেশি মুরগির বাচ্চার প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসলে এখন দেশি মুরগিটা একটু সংখ্যায় কম, খামারির পাওয়া যায় খুব কম। অনেকেই আগে করতো, এখন কমে গেছে অনেকটা। ইমরান ভাই, বাঁশখালী, চট্টগ্রাম, ওনার হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে ৯০০, হাঁস মুরগির ক্ষেত্রে ৩০০, উনি দুটোই ফুটাবে। তারপরে হচ্ছে জিসান ভাই, উখিয়া, কক্সবাজার, কোয়েল পাখির ক্ষেত্রে ৩৬০০ এবং মুরগির ক্ষেত্রে ১২০০ ক্যাপাসিটি, উনি দুটাই ফুটাবে। তারপরে মাহাদি ভাই, মাওলানা মাহাদি ভাই, ওনার হচ্ছে নাটোরে কোয়েল পাখি ৩৬০০ ক্যাপাসিটি, কোয়েল খামারি। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন নাটোরের কাছাকাছি। ওনার থানার নামটা আসলে এক্স্যাক্টলি আমার মনে নেই, ফোন করে জিজ্ঞাসা করে নেবেন, আমি সদরে দেবো, যেহেতু বড় ইনকিউবেটর, এটা থানায় দেওয়া যাবে না। তারপরে হচ্ছে জুয়েল ভাই, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। জুয়েল ভাই, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ওনারা একাধিক মেশিন আমাদের ব্যবহার করে। ওনার এক ফ্রেন্ডের জন্য দিচ্ছি, কোয়েল পাখির ক্ষেত্রে ৯০০ ক্যাপাসিটি। তারপরে হচ্ছে টিপু ভাই, ইনজামুল টিপু ভাই, বানেশ্বর, রাজশাহী, ওনাকে 5টা দিচ্ছি এই সাইজের 300 ক্যাপাসিটি 5টা। উনি রেগুলার আমাদের কাছে ইনকিউবেটর নেয় এবং বিভিন্ন উদ্যোক্তাকে উনি এটা সরবরাহ করে। এই সাইজগুলো 5টা যাবে। এরকম 14টা ইনকিউবেটরের মধ্যে অনেকগুলো ডেলিভারি হয়ে গেছে, আজকে হয়তো 7-8টা ডেলিভারি হবে, এর মধ্যে কয়েকটা ডেলিভারি হয়ে গেছে। এই সাইডে কিন্তু পিছনে অনেক ইনকিউবেটর আছে, পিছনে অনেকগুলো আছে, সামনে যেহেতু বড়গুলো এই জন্য দেখা যাচ্ছে না। আমাদের 3600 ক্যাপাসিটি যে এই সাইজগুলো, এই যেখানে 3টা আছে, কোয়েল পাখি 3600, হাঁস মুরগি 1200। আর এই যে এই সাইজটা হচ্ছে কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600। আমাদের 3টা সাইজ হয় সেটার হ্যাচার একসাথে, বাকিগুলা এর থেকে বেশি নিলে আলাদা আমরা করে থাকি। এই যে এটা হচ্ছে আপনার 300 মুরগি এবং হাঁস মুরগি কোয়েল পাখির ক্ষেত্রে 600 900, মানে সেটার হ্যাচার একই বডিতে। ইনকিউবেটরের প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন। আর যদি কাছাকাছি হন আপনারা এসে সরাসরি নিয়ে যেতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।